Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ একটা সুন্দর সকাল, আর সবার প্রথমে জানাই আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজ একটা রবিবারের সকাল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর রবিবার মানেই ছুটি, আর শীতকালের রবিবারগুলো যেন আরও একটু স্পেশাল হয়। রবিবার আসলেই মনে হয় একটু কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই এরকম মন হয়, কিন্তু সবসময় সংসারের চাপের জন্য কোথাও যাওয়াও হয়ে ওঠে না। এটা দেখতে পাচ্ছি এটা সুন্দর বাগান, যেখানে আমাদের টুকিটাকি চাষ হয়। সামনেরটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে সামনের রং করা বাড়িটা না, তার পাশের বাড়িটা যেটা দেখালে সেটা হচ্ছে গিয়ে আমার বাড়ি, আর এইটা হচ্ছে আমার বাপের বাড়ি। রাস্তার এপার ওপার। আর এইটুকু জায়গায় আমরা চাষ করি আমার বাপের বাড়িতে, মানে টুকটাক সবজি টবজি, ফুল গাছও থাকে, আর টুকটাক সবজি গরমের সময় গরমের সব কিছু ভেন্ডি ভেন্ডি। আর এখন তো শীতকাল, অনেক কিছুই চাষ করার আছে, তো সেগুলোই চাষ করার জন্য এখানে থাকা। তো আমি ঘুম থেকে উঠে চলে এসেছিলাম, ভাবলাম আজকে একটু রোদে বসে চাটা খাই। মেয়ে তখনও ওঠেনি, পরে আবার মেয়ে উঠে আসলো। তো সব বাড়িতে আর যেহেতু কেউ নেই, সবাই বৌদি গেছে বাপের বাড়ি, আমার মা গেছে নিমন্ত্রণ বাড়ি, তো আমরা তিনজনাই আছি, আমার মেয়ে, আমি আর আমার বর। তো আজকে আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করবো, তার জন্য ভিডিওটা পুরো স্কিপ করবে না, যত শেষের দিকে যাবে তত ভিডিওটা ইন্টারেস্ট হবে। তো তোমরা দেখে থাকো কোন জায়গাটায় ঘুরতে যাই এবং শেয়ার করছি।
তো তোমাদের বললাম যে একটা সুন্দর জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেটা আমার বাড়ির পাশেই। তো সেখানেই যাচ্ছি। ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। আশা করছি তোমাদের সবাইকার ভালো লাগবে।
তো সেখানে চলেই এসেছি, যেহেতু বললাম আমার বাড়ির পাশেই। সো দিঘির নাম অনেকে শুনেছো, তো দিঘিটা ফার্স্ট আমি শেয়ার করি। আমার এখানে একটাই দিঘি আছে balagarh-এ। তো balagarh-এ আমার বাড়ি অনেকেই জানো, আর যারা যারা জানো না তারা জেনে নাও। balagarh-এ যেখানে দিঘি, দিঘির ধারেই আমার বাড়ি। দিঘির মানে মানে এক সাইডে দিঘির দুমাতা হয়, এক প্রান্তে আমার বাড়ি আর অপর প্রান্তে আমি যাচ্ছি তোমাদের সাথে সেই সুন্দর পরিবেশটা, সুন্দর জায়গাটা তোমাদের দেখানোর জন্য, যেটা দেখলে আশা করছি অনেকেরই ছোটোবেলাকার কথা মনে পড়বে, অনেক কিছুই মনে পড়বে। আর শীতকালের আমেজ মানে সেটাই। তো এগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো তাল গাছ আর অনেক খেজুর গাছও আছে। আর আমার মেয়েকে সব কিছু দেখাচ্ছে, কারণ আমরা শীতকাল হলে এই পাড় দিয়ে মানে আসতে পারি, অন্য টাইমে এখানটা জঙ্গল থাকে। আর এগুলো কেন কিসের জন্য সেটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে, এইগুলো কেন এরকম বেঁধে রেখেছে সবটা। আর দিঘিটা এই টাইমে এখানে না প্রচুর বড় বড় মাছ থাকে, এই টাইমে নেই, কারণ এই টাইমে জল পরিষ্কার, শীতের সময় জল মাছ তুলে নিয়ে জল পরিষ্কার করার জন্য খোল দেয়, কারণ দিঘিতে অসংখ্য গুগলি আছে, সেসব মারার জন্য।
হ্যাঁ, আমাদের বাড়ি দেখা যাচ্ছে এটা।
আর ওই দেখো যেটা আমি জুম করে দেখাচ্ছি ওটা আমার বাড়ি। তো বাড়ি থেকে আমি এই দিঘির পাড়ে এসেছি একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে।
তো তোমরা সবাই দেখতে পারলে কত সুন্দর খেজুর গাছ, তাল গাছ। আর হঠাৎ করে আমি খেজুর গাছ দেখাচ্ছি তার একটাই কারণ, কারণ এখন শীতকাল। আমাদের বেশিরভাগ খাবার যেগুলো ভালো লাগে, নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের মিষ্টি, এগুলো ছাড়া আমরা চলতে পারি না, যেহেতু আমরা বাঙালি। পায়েস, মানে এই শীতের যে খাবারগুলো হয়, পিঠে ফিটে সব কিছুই কিন্তু এই খেজুরের রস থেকে তৈরি হয়, এটা কিন্তু মানতে হবে। তো তার জন্যই আজকে আমার এই ভিডিও। তো খেজুরের গাছ থেকে কিভাবে রস কাটে, ছোটো ছোটো গাছ থেকেও এখানে রস মানে ওরা করছে, এটা খুব ভালো লাগছে দেখতে। আর এটা সারা বছরই আমরা ছোটো থেকে দেখেছি যে আমাদের এখানকার একজন ব্যক্তি এটা করতো। এবারে শান্তিপুর থেকে শুনলাম যে শান্তিপুর থেকে একদল এসে এখানে রয়েছে, আর এইগুলো ওদের জ্বালানি হিসাবে, মানে খেজুর গাছগুলো দিয়েই ওরা। আর সবথেকে বড় কথা, ওদের কোনো কিছু কিনতে হচ্ছে না, ওরা এই তাল গাছের পাতা দিয়ে ঘর করেছে, খেজুর কাটা দিয়েই জাল হচ্ছে ওদের খাবার, প্লাস আমাদের সকলের খাবার প্রিয়। দেখতে পারলে ওখানে ওই মাটির ভাঁড়গুলো, ওইগুলোর মধ্যে ওরা ওই রস জাল দিয়ে মানে পাটালি, তারপরে যেটা গুড় হয় সেই গুড়টা, মানে খেজুরের যে গুড়টা হয়, মানে এত সুন্দর টেস্টি খেতে, সবাই জানো, যেটা তোমরা কিনে খাও, এটা এখানেই তৈরি হয়। আর এই ঘরটার মধ্যে ওরা রয়েছে, যে ঘরটা ওরা তৈরি করেছে খেজুর পাতা আর তাল পাতা দিয়ে। দেখো ভালো করে ঘরটা, ওরা এখানে রয়েছে। এই মুহূর্তে যেই সময় ভিডিও করতে গেছিলাম ওরা নেই, ওরা ওই পাটটাতে গেছে, ওখানে কিছু খেজুর গাছ আছে সেখানে রস আনতে। আর এই জায়গাটাতে ওরা মানে জাল দিয়ে রসটা তৈরি করে। আর ওই যে খেজুর পাতাগুলো দেখছো দূরে কেটে রেখে দিয়েছে, এই দিয়েই ওদের খেজুর পাতা দিয়েই রসটা তৈরি হয়ে, মানে জালটা হয়ে যাচ্ছে, প্লাস ওদের খাবারও হয়ে যাচ্ছে। আর ওরা ওখানেই থাকে। আর জানো খেজুর গাছ থেকে শুধু রস খাবার ভালো খাবার না, এখানে একটা নেশার জিনিসও তৈরি হয়, যেটা হচ্ছে আমরা সকলেই জানি খেজুরের রস থেকে তাড়িও তৈরি হয়, যেটা একটা ধরনের নেশার জিনিস, নেশার বস্তু, যেটা খেতেও অনেক সুন্দর, ওটা খেতেও অনেকে ভালোবাসে। আর ওটা কখন হয়, এই রসটাই যখন বেলা হয়ে যায় না, ওই রসটাই হচ্ছে তাড়ি হয়ে যায়। যখন রসটা জাল পড়ে না, তখন সেই রসটাই তাড়ি হয়ে যায়। তো ওখানে তাড়ি আর রস দিয়ে গুড় সবটাই তৈরি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো এবার চলো আমাকে জানাবে সবাই কমেন্টে।
তো দেখতে পেলে শেষটা এখানে দেখালাম তোমাদের যে আমাদের এখানে কোন জায়গায় মানে খেজুরের রস থেকে নিজেদের খাওয়া থেকে রান্না থেকে সমস্ত কিছু এখানে হয়। আর এটা ওদের ঘর, আগেই দেখালাম যে ওটা ওদের ঘর। আর এখানেই রস জাল দেওয়া হয়, এখানেই কি বলে হচ্ছে গুড়, তারপরে পাটালি যে জিনিসগুলো হয় সেগুলো এখানেই তৈরি হয়। সো আমরা একটা এত সুন্দর জায়গায় থাকি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হচ্ছে কি এরকম ভিডিও, মানে এই ভিডিও তোমরা যদি আর একদিন দেখতে চাও, যদি এটা ভালো না লাগে আরো ভালোভাবে দেখাবো আর একদিন। সো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, টাটা।